বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঠাকুর কেমন চমৎকার করে এক একজনকে তার অভাবের পূরণ করে উপদেশ দিতেন। বলতেন, মা মাছ দিয়ে নানা রকম রেঁধেছেন, সব ছেলেকে এক জিনিস দিচ্ছেন না, যার যা পেটে সয় তাই তাকে দিচ্ছেন। ঠাকুর কাজের বেলাও এমনি করতেন। একবার যোগিন স্বামী কোথাও ঠাকুরের নিন্দা শুনেও কিছু বলেননি, চুপটি করে শুনে এসে সে কথা বলেছিলেন। ঠাকুর শুনে বললেন, আমার নিন্দা করলো আর তুই চুপটি করে শুনে এলি? তাকে অনেক মন্দ বললেন। আর কতদিন পর নিরঞ্জন স্বামী একদিন নৌকায় দক্ষিণেশ্বর আসছিলেন। সেই নৌকায় কতগুলো লোক ঠাকুরের নিন্দা করছিল। অমনি তিনি বের হয়ে এসে দুদিকে পা দিয়ে নৌকা দোলাতে দোলাতে বলল, তোরা ঠাকুরের নিন্দা করছিস? এখনই আমি এই নৌকা ডুবিয়ে দেব, দেখি আমায় কে বাধা দেয়। সকলেই তো থরহরি কম্প, হাতে পায়ে ধরে তাকে কোনো রকমে নিরস্ত করা হলো। ঠাকুর এ কথা শুনে বললেন, শালা, ওরা আমার নিন্দা করছিল, তাতে তোর কি? দেখো কি কাণ্ড, যার যা পেটে সয়। একসময় কাশীপুরে কালী মহারাজ খুব মাছ ধরতেন। ঠাকুর তাকে মাছ মারার কারণ জিজ্ঞাসা করায় তিনি বললেন, আত্মা অবিনশ্বর, আত্মা কাউকে হনন করেন না। তা শুনে ঠাকুর বলল, তুই যা বলছিস তা সত্য। এই সাধনকালে আত্মদর্শনের পূর্বে তোর এরূপ বেদান্ত বিচারপূর্বক প্রাণী হত্যা ঠিক না। তোর জানা উচিত যে আত্মদর্শন সব যুক্তিতর্কের পরপারে। আত্ম উপলব্ধি হলে মানুষের সর্বজীবে দয়া হয়। সাধু সব সংস্কার মুক্ত হলেও জীবনের শেষ পর্যন্ত তার মনের অপরের প্রতি করুণা থাকে। সাধুর আদর্শ কখনো ত্যাগ করিস না। ভালোবাসার শক্তি চাই। ঠাকুর শশীকে জিজ্ঞাসা করেছিলেন, তুই কাকে ভালোবাসিস? সে বলল, মহাশয়, আমি কাউকে ভালোবাসি নে। ঠাকুর বিরক্ত হয়ে বলল, দূর শুকনো শালা, সংসার ভালো লাগছে না, অথচ স্ত্রী পুত্র করে বসেছি, তখন কি ছাড়া চলে? ওদের কি হবে? এ তো ভারী স্বার্থপরতা। সংসারে থেকে তাদের পালন করা, নিজের কর্তব্য পালন করা, এও যে ধর্ম। চট করে ছেড়ে দিলে কিছু হবে না, ধপ করে ছাদে ওঠা যায় না, ধাপে ধাপে যেতে হয়। ঠাকুর বলতেন, ফল কাঁচা অবস্থায় পড়লে পচে নষ্ট হয়ে যায়, কাঁচা ঘায়ের মামড়ি তুললে রক্ত পড়ে, শুকিয়ে গেলে আপনি খসে যায়।
কি চমৎকার কথা, দেখো একবার। মন ছাড়া তো কিছুই নয়। বিবাহ করে ফেলেছে, তারপরে আফসোস করছে, সংসার নেবার ইচ্ছা ঠাকুরকে জানাচ্ছে। ঠাকুর বলতেন, সবুর ছাড়িস নে, আন্তরিকতা থাকলে সব ঠিক হয়ে যাবে। যেমন নিয়ম বাঁধা আছে সেই মতো ঠিক ঠিক চলে গেলেই হলো। ঠাকুর বলতেন, একবার দক্ষিণেশ্বরে এক মুখুজ্জে ঘর বাড়ি ছেড়ে সদাব্রতে খেয়ে কালীবাড়িতেই পড়ে থাকত। একদিন ঠাকুর তাকে জিজ্ঞাসা করলো, তুমি বিয়ে করেছ, ছেলেপুলে আছে? এবং সম্মতিসূচক উত্তর পেয়ে ঠাকুর বললেন, তাদের কে দেখছে? মুখুজ্জে মুখে যেই শুনলেন যে তার পরিবার শ্বশুরবাড়ি পড়ে আছে, অমনি বলে উঠলেন, তবে রে বেটা, বিয়ে করবার বেলায় তুই, ছেলেপুলের বেলায় তুই, আর ভাত কাপড়ের বেলায় শ্বশুর, আর এখান থেকে গরিবের জন্য যে অন্ন দেয়া হয় তাই ধ্বংস করছিস। এ কথা শুনে মুখুজ্জে বাড়ি গিয়ে মন দিয়ে ঘর সংসার করতে লাগলো। ঠাকুর নষ্ট মেয়ে মানুষের গল্প বলতেন। তারা সংসারের সকল কাজই করছে, কিন্তু মনটা ফেলে রেখেছে উপপতির ওপর। এরকম করে যখন উপপতি সব দিকে সব মনটা চলে গেল, তখন সে সংসার ছেড়ে ছুড়ে তার সঙ্গে চলে গেল। এক হাতে কাজ করো, অপর হাতে ভগবানের সেবা করো। সময় আসলে দু হাতেই তার সেবা করতে পারবে। যদি আন্তরিক হয়, সময় এসেই যায়। একবার জব্বলপুর থেকে একজন ভদ্রলোক ঠাকুরের কাছে এসেছিলেন। ভদ্রলোকটি খুব পণ্ডিত ব্যক্তি, এম এ পাস, সরল এবং নাস্তিক। ঠাকুরের সঙ্গে অনেক তর্ক বিতর্ক করলেন। এদিকে বলছেন তার মনে নানা অশান্তি, অথচ ভগবানের নিকট প্রার্থনা করবেন না। বলছেন ভগবান আছেন কিনা তার কোনো প্রমাণ নেই। ঠাকুর বললেন, দেখো, এই বলে প্রার্থনা করলে তো তোমার আপত্তি নেই, যদি কেউ থাকো তাহলে আমার কথা শোনো, এই বলে প্রার্থনা করলে তোমার ভালো হবে। ভদ্রলোক অনেকক্ষণ চুপ করে ভেবে শেষে বলল, না, তাতে আমার কোনো আপত্তি নেই। ঠাকুর বলল, এরকম করে আবার আমার কাছে এসো। ভদ্রলোক তারপরে দেখেছি সে মানুষ আর নেই। ঠাকুরের পায়ে ধরে কেঁদে কেঁদে বলল, আপনি আমায় রক্ষা করেছেন। শ্রীমৎ জ্যেষ্ঠ পুত্রের মৃত্যুর পর তার স্ত্রী ঠাকুরের কাছে এসে খুব কেঁদেছিলেন। আমি তখন, স্বামী তুরীয়ানন্দ বলছেন, সেখানে ছিলাম।
তাকে অধীরভাবে কাঁদতে দেখে ঠাকুর তাকে দৃঢ়স্বরে বলল, অন্য সময় তো তুমি খুব জ্ঞান ভক্তির কথা বলো, এখন এসব গেল কোথায়? সেসব কি লোপ পেয়ে গেল? ঠাকুরের কথায় আমার খুব মনে লেগেছিল। শোক বা দুঃখের সময় কেউ যদি দৃঢ়ভাবে কিছু বলে তা খুব ফলপ্রদ হয়। মুহূর্তের মধ্যে তমের প্রভাব অন্তর্হিত হলো। কেউ যদি কোনো কিছু হারাতো বা অন্য জায়গায় রাখতো তাহলে ঠাকুর খুব রেগে যেতেন। একবার হাজরা গঙ্গায় গামছা হারিয়ে ফেলে। ঠাকুর তাতে অসন্তুষ্ট হয়ে হাজরাকে বলেন, অধিকাংশ সময় সমাধিতে আমার বাহ্যজ্ঞান থাকে না, তবু আমি কিছু হারাই না, আর তুমি এত অমনোযোগী। ঠাকুর প্রতিটি জিনিস তার ঘরে সুন্দরভাবে সাজিয়ে রাখতেন। প্রতিটি জিনিস তার নির্দিষ্ট স্থানে থাকত, যাতে এমনকি অন্ধকারেও তা খুঁজে পাওয়া যায়। বাইরের পরিপাটির জন্য গোছানো মন চাই। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।